ইরান ইসরায়েলের যুদ্ধের আঁচ বিশ্ব রাজনীতিতে। প্রতিদিনই চলছে মিসাইল হামলা। খড়দার যুবক দিব্য মুখোপাধ্যায় বেশ কয়েক বছর ধরে মধ্য ইসরায়েলের রেহবতে কৃষি নিয়ে গবেষণা করছেন। তাই ছেলের জন্য উদ্বিগ্ন খড়দার মুখোপাধ্যায় পরিবার। সকাল সন্ধে ফোনেই খোঁজ খবর নিচ্ছেন ছেলের। দিব্য অবশ্য নিরাপদে আছে বলেই আশ্বস্ত করেছেন বাবা মাকে।
হ্যাঁ, একদম। প্রথম দিন একটু ভয় লেগেছিল because that was the first wave of missile attack, আর এখানে একটা ডাইরেক্ট ইম্প্যাক্ট হয়েছিল। যদি আমরা শেল্টারে সিকিউরই ছিলাম, কোনো রকম ক্ষয়ক্ষতি হয়নি এক্সেপ্ট ফর that ওটা একটা বাজার এরিয়া, ওখানেও লোকজন ছিল না, ইম্প্যাক্ট হওয়ায় ক্ষতি হয়েছে। তাছাড়া জাস্ট মানে যেটুকু প্রিকশন এদের গভর্নমেন্ট যেভাবে গাইডলাইন দিয়ে দিচ্ছে, সাইরেন আসার আগে এমার্জেন্সি নোটিফিকেশন চলে আসছে ফোনে, সে অনুযায়ী আমরা ঢুকছি, তারপর সাইরেন বাজছে, সাইরেন বাজার পরে 10 মিনিট থাকার পরে আবার নোটিফিকেশন আসছে ফোনে যে তোমরা এখন বাইরে যেতে পারো, বেরিয়ে চলে আসছি। এইটুকু জাস্ট মেনে চলা, এছাড়া।
ছেলের কথায় কিছুটা হলেও আশ্বস্ত হয়েছেন দিব্যর বাবা সুধাময় মুখোপাধ্যায়।
ওদের সুবিধে কি, এটা নর্থও নয় সাউথও নয়, মাঝখানে থাকার জন্য এফেক্টটা খুব কম হচ্ছে, এই একটা সুবিধে হয়ে গেছে।
আর কি চাইছেন যে ছেলে যে ডক্টরেট
কমপ্লিট করুক, কমপ্লিট করে আসুক,
সুস্থ মতো বাড়ি ফিরুক।
সুস্থ মতো বাড়ি ফিরুক, এই তো চাই।
এমনি দুবেলা তো কথা হচ্ছে, কি বলছে দুবেলা?
হ্যাঁ, আর ওর ফেসিয়াল যেটা ইয়ে কথাবার্তা বলে যে আমরা বুঝি, আমি যেটা বুঝি যে অসুবিধে নেই। আমিও অনেক দিন বাইরে ছিলাম, কোনো প্রবলেম নেই, কিন্তু ওকে দেখে যা বুঝতে পারছি, yes there is no problem.
প্রথম দিন একটু
প্রথম দিন তো ব্যাপারটা আমি একটা অন্য জায়গা থেকে খবর পেয়েছিলাম যে ওদের উল্টো দিকে একটা কিছুটা দূরে একটা ইউনিভার্সিটির ওপরে একটা ওই শেলের টুকরো পড়েছিল। তখন একটু টেনশন হয়ে গেছিলো। তারপর রাত্রিবেলা যখন কথা বললো, বললো বাবা এত চিন্তা নেই, কোনো চিন্তা নেই, এই ব্যাপার। ওদের সবসময় মোবাইলে আসছে, গেটের সামনে যখন চলে যায় নিচে তখন ফ্ল্যাশ হয় যে you enter, flash করে, সাইরেনও আসে, ভেতরে যায়, ভেতরে এসে 10-15 মিনিট পরে বলে you are clear, you go, বাইরে চলে আসে, কোনো প্রবলেম নেই। বাজার হচ্ছে সব জায়গায়, বাজার করছে, এই করছে, কোনো প্রবলেম নেই।
মা রীতা মুখোপাধ্যায়ের অবশ্য মন মানছে না। ছেলেকে বারে বারে বাড়ি ফিরে আসতে বলছেন মা।
মঙ্গল কামনা ছাড়া তো আর কোনো উপায় নেই। এখন আমি আর এত দূর থেকে কী করতে পারি? ভগবান যেন ওকে সুস্থ রাখে, ভালো রাখে, কোনো ঝামেলার মধ্যে না পড়ে, কোনো ইয়ে না হয়।
আর যুদ্ধ যাতে তাড়াতাড়ি বন্ধ হয়।
হ্যাঁ হ্যাঁ, যুদ্ধ ভালো লাগে না বাবা। আমার সঙ্গে সেরকম কথা না হলেও বাবার সঙ্গে তো হচ্ছেই দুবেলা কথা। আমি হয়তো সবসময় ব্যস্ত সব থাকি অনেক অনেক সময়, ওর বাবার সঙ্গে কথা হয়।
কৃষি গবেষণার ছাত্র দিব্য অবশ্য জানিয়েছেন, মধ্য ইসরায়েলে এখনো তেমন কোনো উত্তেজনা নেই। সরকারি নিয়ম মেনে চললে অনেকটাই বিপদ কম।
ইসরায়েলি সরকারও তাদের নিরাপদে রাখার চেষ্টা করছে। ইরান ইসরায়েলের মধ্যে কোনোদিনই সম্পর্ক ভালো ছিল না। ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদের রিপোর্টে বারে বারে দাবি করেছে, পরমাণু শক্তি বাড়াতে ইরান গোপনে অতিরিক্ত ইউরেনিয়াম মজুত করছে। সে বিষয়ে আশঙ্কা প্রকাশ করেছে আমেরিকার পেন্টাগনও। তা নিয়ে ইরানকে বাণিজ্যিক নিষেধাজ্ঞার মধ্যেও পড়তে হয়েছিল। অন্যদিকে প্যালেস্টাইন ইস্যুতে ইসরায়েলের ভূমিকা নিয়ে বারে বারে বিশ্বমঞ্চে সরব হয়েছে ইরান। সেই সম্পর্কই আরও জটিল হলো বর্তমান যুদ্ধ আবহে। ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.